ওই দোকানের মধ্যে কেউ বিস্কুট কিনে দেয় ছেলেটাকে, কেউ দশটা টাকা দেয়, এইসব করে করে ওই যে এই পাশে বাড়ি এই যে টোটো দাঁড়িয়ে।
মানে এরা তো একবারে একবারে অনাথ তাহলে। আজকে রান্না করেছো?
না, রান্না করবো।
কোথায় রান্না করো? এখানে? মানে এইটুকু বাচ্চাকে রেখে ওর মা মারা গেছে।
হ্যাঁ, যখন বসতে পারতো।
তোমার মামা কটা?
মামা দুটো।
দুটো। মামারা দেখে না?
না দেখেন।
ওরা দেখে না? কি নাম তোমার?
থাকি। নিশা।
হ্যাঁ, নিশা।
নিশা।
তোমার নাম কি?
নন্দিনী।
নন্দিনী। তোমরা ভাই বোন কজন?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
হ্যাঁ।
এটা কে?
আমার ভাই।
ও তোমার ভাই, ও পালিয়ে যাচ্ছে।
ও আমার বাড়ি গিয়ে আমি তো জানতে পারলাম যে এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তোমার বাবা মা নাই?
না, বাবা দেখেন আমাদেরকে।
হ্যাঁ,
মা নাই, মা মারা গেছে।
এটা কে?
দিদা।
আপনি দিদা? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম লক্ষ্মী বাগদি।
একটু নিচে আসেন। লক্ষ্মী?
লক্ষ্মী বাগদি।
লক্ষ্মী বাগদি। আচ্ছা আচ্ছা, এটা আপনাদের বাড়ি?
এইটা আমার বাড়ি।
আর এটা কি হবে আপনার? এটা মেয়ের ছেলে?
আমার লাদনি মেয়ের ছেলে, মেয়েটা মারা গেছে, এটা তিন ছেলে মেয়ে।
হ্যাঁ, মেয়ে মারা গেছে।
হুম।
আর জামাই?
জামাই কাজ করে টাকা পয়সা দেয় না।
এদের দেখে না জামাই?
না, দেখে না।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে থাকে?
আমার কাছে থাকে, আমি এরা রান্না টান্না করে খায়, কাঠে রান্ধে।
কে রান্না করে?
ওই বড়টা আমি হ্যাঁ, না রান্না করলে খাবে কি?
তুমি রান্না করো?
আমি বাইরে কাজ করি, বহরমপুরে কাজ করি আমি। আমি খাবো,
তো আপনি থাকেন না এখানে?
না।
আমি থাকি না, আমি বহরমপুরে কাজ করি। না কাজ করলে খাবো কি? ছেলেরা দেখে না।
ও,
ছেলে তো বাইরে শ্বশুর বাড়িতে থাকে একটা, এইখানে বড় ছেলের বাড়ি, বড় ছেলে থাকে না, চেন্নাই কাজ করে।
এটা কার বাড়ি? বড় ছেলেও থাকে না চেন্নাইয়ে? তো এই এই বাচ্চাগুলো এখন আপনার কাছে থাকে?
আমার কাছেই থাকে, কিন্তু এরা রান্না টান্না করে খায়, আমি বাইরে কাজ করি। আমি এসেছি সরস্বতী পুজোতে, আবার চলে যাব।
আচ্ছা আচ্ছা, আবার চলে যাবেন।
আজকে চলে যাওয়ার কথা ছিল।
আর এদের এদের খাওয়া দাওয়া কে দেয়? আপনি দেন?
খাওয়া দাওয়া কোথাও পাবো? এরা লোকে এসে দেয়, তারপর আমি কিছু করে পয়সা তিন হাজার টাকা মাইনে পাই, এবারে এদিকে একটু করে দিই, কি করবো, কোথাও পাবো?
তোমরা স্কুলে যাও?
হ্যাঁ।
স্কুলে ভর্তি করে দিয়েছি।
কিসে পড়ো তুমি?
সেভেন।
সেভেনে? তোমার বয়স কত?
তেরো।
তেরো বছর? দেখে তো মনে হচ্ছে না তেরো বছর। হ্যাঁ, তো তোমার বয়স কত?
ইয়ে দশ বছর।
দশ বছর। তুমি স্কুলে যাও? কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে পড়ো? তোমার ভাই কই? দাদা আমি আমি কথা বলছি, দাদা।
ডাকছে দাদা, ডাকছে, এই তো আমাদের বাড়ি যাচ্ছে, ফোন কাটে
ওই আস্তে আস্তে আস্তে,
কি বলছিস?
কথা বলি, একটু কথা বলি।
এখানে এসো, এখানে এসো।
আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোমার মা কবে মারা গেছে?
আচ্ছা, চার বছর হলো।
চার বছর হলো মা মারা গেছে বলেন।
না না, দাঁড়ান বলি। এ না না, এ যখন দু বছরে,
এই বছরে চার বছর হলো না?
হ্যাঁ,
এ লালাবাবু যখন দু বছরে তখন তোর মা মরেছে, তার মানে এখন পাঁচ বছর ছ বছর হলো,
আচ্ছা,
চার বছর হলো।
তাহলে চার বছর মরেছে।
চার বছর। এর বয়স ছ বছর। মানে এইটুকু বাচ্চাকে রেখে ওর মা মারা গেছে?
হ্যাঁ, যখন বসতে পারতো দু বছরে।
কি করে মারা গেছিল? তোমরা এখানেই থাকো? তোমার বাবা আসে না? যে তোমার বাবা কোথায় থাকে?
দিল্লিতে।
দিল্লি। তোমাদের কাছে আসে না? কোনো খবর নেয় না? টাকা পয়সা দেয়? কিছু দেয় না? তো তোমরা চলো কিভাবে তাহলে?
দিদা লোকে সুখে দেয়, খায়, লোকে দেয়, স্কুলে দেয়।
হ্যাঁ, লোককে দেয়, স্কুলে দেয়, তারপরে খাও। আজকে রান্না করেছো?
না, রান্না করবো।
কোথায় রান্না করো? এখানে?
ও, এখানে রান্না করা। আর বাথরুম, টিউবওয়েল ওগুলো কোথায়? পায়খানা? হ্যাঁ, বাইরে যাও পায়খানা করতে?
বাইরে যায়।
কোথায় যাও? মাঠে?
হ্যাঁ, মাঠে।
হ্যাঁ, মাঠে যাও।
হ্যাঁ,
টিউবওয়েল জল কোথা থেকে নিয়ে আসো?
জল এইখান থেকে নিয়ে আসি।
এই লোকের বাড়ি থেকে? থাকো কোথায় দেখি চলো তো। এই ঘরে?
আমি বসছি বাইরে।
এই ঘরে থাকো? এখানে নিচেই থাকো?
হ্যাঁ, এইখানে থাকি।
হ্যাঁ, নিচে তো শুয়ে থাকে, এমনি কিছু নাই তো।
নিচে ঘুমাও?
হ্যাঁ,
এ ঠান্ডার মধ্যে ঠান্ডা লাগে না?
ওই বেতা টেতা পারে, এ করে, এসব করে।
হ্যাঁ, ঠান্ডা লাগে কেথা।
ও, তোমার তোমার মামা কটা?
মামা দুটো।
দুটো। মামারা দেখে না?
না, দেখা না।
ওরা দেখে না? তোমার মামারা খাবার দাবার টাকা পয়সা কিচ্ছু দেয় না?
না না, কিচ্ছু দেয় না। আমার বড় ছেলে আমাকেই দেয় না, আমি ওই জন্য বাইরে কাজ করতে চলে গেছি।
আপনার ছেলের বাড়ি এটা?
হ্যাঁ,
ছেলে থাকে না এখানে?
ছেলে চেন্নাই কাজ করে, আর বোমা থাকে।
বৌমা থাকে? বৌমা দেখে না? এদের কিছু দেয় না?
না, বোমা ওরা তো ভিন্ন, আমাকে দেখে না তো ওদিকে কি দেখবে।
তাহলে এদের হচ্ছে মা মারা গেছে আর বাবা রেখে চলে গেছে। তোমাদের বাড়িতে বাজার টাজার আছে? বাজার চাল ডাল নাই? কিছু নাই এখন? মানে এদেরকে রেখে আপনি আবার চলে যাবেন?
করে চলে কালকে যাব
কালকে যাবেন? মানে এদের তাহলে তিন ভাই বোনের দায়িত্ব এদের নিজেরই?
নিজেরই। হ্যাঁ,
হ্যাঁ, নিজেরই না?
ওই দোকানের মধ্যে কেউ বিস্কুট কিনে দেয় ছেলেটাকে, কেউ দশটা টাকা দেয়, এইসব করে করে ওই যে এই পাশের বাড়ি এই যে গোটো দাঁড়িয়ে।
মানে এরা তো একবারে একবারে অনাথ তাহলে। তোমাদের নতুন জামা কাপড় আছে?
আর আপনি যা পান
নাই?
সেই পুজোতে কিনে দিয়েছি, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে সব।
পুজো তো অনেকদিন আগে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমরা আমার সাথে চলো একটু বাজারে যাই। হ্যাঁ, এদের জন্য কিছু আমি কিনে দিই, ঠিক আছে?
আচ্ছা
আমার খুব ভালো লাগলো মুখটা দেখে, ছোট্ট পারে মুখটা।
চলো, ভয় লাগছে? কিছু হবে না, নিয়ে যাবো না।
হয় না,
<laughs> বসো বসো,
রুটি খাবে, যা তবে যা, গাড়িতে চাপবে।
ওই বসে যা, সামনে বসে যা। এবার তো নিয়ে চলে যাবো ভাই। কই এবার নিয়ে চলে যাবো যে। চলো লালাবাবু, এর একটা জামা দাও, প্যান্ট দাও, আর জামা জামা দেখো কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে ওটাই নাও। কত? এগারোশো পঁয়ত্রিশ। কিছু বাজার করতাম আঙ্কেল, এক বস্তা চাল, তেল দেন এক কিলো সরষের তেল, লবণ একটা, সার্ফের প্যাকেট একটা। চোদ্দোশো নিরানব্বই। হ্যাঁ, বাজারগুলো নামিয়ে দাও। ভাড়া কত দাদা? চল্লিশ। চল্লিশ টাকা। তোমাদের বাজার করে দিলাম এখানে, দেখি এই যে প্রায় আপনার ধরুন এদের তিন ভাই বোনের অনেকদিন চলে যাবে, ঠিক আছে?
অনেক দিন চলে যায়।
দু তিন মাস তোমাদের এই বাজার চলে যাবে, যা বাজার করে দিয়েছি। হ্যাঁ, তোমার নাম কি? লালা? হ্যাঁ, ভালো নাম কি সুরজ?
ওর নাম, ভালো নাম সুরজ।
ডাক নাম লালা। তোমার লালা নামটাই আমার পছন্দ হয়েছে। আর তোমার নাম কি বলছো? নন্দিনী। তোমার নাম?
নিশা।
হ্যাঁ, নিশা।
নিশা।
খুব সুন্দর নাম তো। এই যে এটা তোমাকে আমি টাকা দিয়ে গেলাম, এখানে কত টাকা আছে দেখো, পনেরোশো টাকা আছে।
দুধ খায়
হ্যাঁ, এই টাকাটা তুমি খরচ করবা, ভাইয়ের জন্য দুধ কিনবা, কিছু লাগলে খরচ করবা। হ্যাঁ, আর হচ্ছে যে বাজারগুলো করে দিলাম, বাজারগুলো খাবা, আর যে নতুন কাপড় কিনে দিয়েছে সেগুলো পরবা। পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, তো এটা পরবা, স্কুলে যাবা, ঠিক আছে?
হ্যাঁ, স্কুল যাব।
তো বন্ধুরা আজকে আমি এসেছি, এটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের কি লাভপুর, লাভপুরে। তো এখানে এই তিনজন ভাই বোন, এর তোমার মা মারা গেছে তাই তো, আর বাবা এদেরকে রেখে চলে গেছে বাইরে, তো কোনো খোঁজ খবর কিছুই রাখে না। এরা এসে আছে তার মামার বাড়িতে। হ্যাঁ, মামাদের হচ্ছে এটা বাড়ি, আর আপনি হচ্ছে দিদা। আপনার ছেলেরা আপনাকেও দেখে না, আপনি আবার লোকের বাড়িতে মানে বাইরে থাকেন, কাজ করেন।
না, আমাকেও দেখে না। বাইরে কাজ করি,
এই দিদির দিদিমাটা হচ্ছে বাইরে কাজ করে, আর এই বাচ্চা তিনটা এখানে একা থাকে আর রান্না করে এখানে।
ওখানে কাঠে রান্না করে, গ্যাস নাই, গ্যাস ট্যাস নাই।
এখানে বাচ্চা তিনটা নিজে রান্না করে এবং গ্যাসও নাই, তাই তো? যাই হোক, তো এখানে রান্না করে এবং এখানেই থাকে। এইটুকু বাচ্চার বয়স দু বছর, ওর মা মারা যায় এবং এই বোনটা লোকের বাড়িতে কাজ করতো। এই বোনটা হচ্ছে লোকের বাড়িতে কাজ করতো, তাই তো? এখন স্কুলে যাও, মানে এইটুকু বয়সে সে লোকের বাড়ি কাজ করতো এবং এখন পড়াশোনা করছে। দিদিমা বাইরে থাকে এবং তোমরা চলো তাহলে গ্রামের লোক যা দেয় তাই খাও, তাই তো? এদের কাছে আমি আজকে এসেছি, আমি যতটুকু পারলাম আমার সামর্থ্য অনুযায়ী, খুব একটা বেশি পারি নাই, মোটামুটি বাজার করে দিয়েছি এবং যা পেরেছি আমি আমার ক্ষমতা যতটা হয়েছে ততটা পেরেছি আমি করে দিয়েছি। আমি আবার চেষ্টা করব এদের কাছে আসার। ভালো থেকো। হ্যাঁ, তোমার মামারা তাহলে তোমাকে দেখে না? সত্যি দেখে না?
না, সত্যি করেই দেখে না, দেখে না। জিজ্ঞেস করে একদম বটা ও স্কুলে রান্না করে, ভাত ডেকে ডেকে দেয়।
তোমরা ভালো করে থেকো। হ্যাঁ, আমি আবার চেষ্টা করব তোমাদের কাছে আসার। হ্যাঁ, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করবো। হ্যাঁ, আমি এই এই আরে আমি তো তোমাদের দাদা, আমাকে প্রণাম করতে হয়? হ্যাঁ পাগল। ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, আমি আবার আসবো তোমাদের কাছে, ঠিক আছে? ভালো থেকো। আসছি বোন, ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে বোন, আসছি। হ্যাঁ, ভালো থেকো, বদমাশি করবা না। হ্যাঁ, ভাইকে দেখবা, তুমি তো বড় তাই না?
ভাইকে মারবি না বলে দিলাম,
মারধর করবা না, ভাইকে দেখবা। হ্যাঁ, ভালো করে থাকবো, আমি আসবো আবার।
একা চুকি মারিস, মারবি না।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 ঠিক আছে, আসছি।